Bozo,
আমার জন্য তো ভাবলে তো হয়েই যেত।
Bozoর শরিরটা ভালো না, পটি ওর মনে হয় আমাশা হয়েছে, পায়খানা দিয়ে রক্ত বেরোচ্ছে, তো ওষুধ নিয়ে আসলাম।
আরে
কি আরে
মুখেও তো বলা যায়, টেনে
তুমি দেখতে
আস্তে
আয়, আস্তে আস্তে।
দেখবে নাকি এসে?
আস্তে, না না না, কিছু হয়নি, কিছু
টেনশন হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম হুম
এই মুখটা নামা দিন, ধরো না, আপনার ধরো ধরো,
হুম হুম।
Bozo,
থাক, কোনো ডাকাডাকি না,
দাঁড়া, ওষুধ দিচ্ছি, চুপ করে থাক, শুধু
পয়সা নিয়ে সব কবরে যাবি।
আপনারা কথা বলবেন না।
রক্ত আসছে কেন?
না,
না।
ওষুধ ওটা।
আলু দেবো?
লাইটের পাওয়ারগুলো সব, লাইটগুলো সব চেঞ্জ করতে হবে।
আচ্ছা পরে সব করবেন।
আলো নেই ঘরে।
এটা কিসের? এটা যাচ্ছে না?
সব যাচ্ছে।
কটা বাজে? 4:15। হ্যালো ফ্রেন্ডস, আমার Bozo অসুস্থ খুব, তোকে ওষুধ টষুধ দেওয়া হলো, ইঞ্জেকশন দেওয়া হলো, স্যালাইন দেওয়া হলো, ডাক্তার এসেছিলো। তো চলো তোমাদেরকে দেখাই, আশা করি ভালো হয়ে যাবে। বয়সটাও অনেক হয়েছে, ভাল লাগছে না ওই জন্য মনটা। কি তুই নে? হ্যাঁ, কত মানে দুটো স্যালাইন দেওয়া হয়েছে, ওই ইঞ্জেকশনও দেওয়া হয়েছে অনেক কটা আপাতত। তারপরে আরও কতগুলো সব লিখে দিয়ে গেলেন, সেগুলো আবার নিয়ে আসলো গিয়ে আমার মেয়ে। এখন বাজে 4:15 ও বেজে গেছে। ও এখন খাচ্ছে বিস্কুট। আজকে সকাল থেকে রান্না বান্না কিচ্ছু হয়নি, কালকে থেকেই বোধহয় শরীরটা খারাপ। আসলে অনেক দিন ধরেই একটু একটু করে হচ্ছিলো, আমরা আসলে বুঝতে পারিনি, ভেবেছি হয়তো ওর বয়স হয়ে গেছে সেই জন্যই হয়তো ওরকম করছে, একটু একটু নড়তো চড়তো কুকা করতো। তা কালকে থেকে, তার আগের দিনও একটু বমি করেছিল, তো ঘরে ওষুধ ছিল সেগুলোই খাইয়েছিলাম। বুঝতে পারিনি যে এতটা হঠাৎ করেও, কিন্তু এতটা যে ওর খারাপ কী করে হলো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ ও তো ঘর থেকেও বেরোয় একটুখানি, আর ঘরেরই খাওয়া খায়, সেরকম ওকে খাওয়াও দিই না, রিচ খাবার ওর জন্য আলাদা রান্না হয়। তাও কী করে হলো, কেউ কি কিছু খাইয়ে দিল কি কি আমি কিছুই বুঝতে পারছি না। মানে পটি হচ্ছে, বমি করলো, পটি করলো, পটির সাথে রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে পটির জায়গা দিয়ে, এখনও হচ্ছে ওরকম প্রবলেমটা। তো ভাল লাগছে না, আশা করি ঠিক হয়ে যাবে। সব ওষুধ আনা হয়েছে, মানে কয়েকটা ইঞ্জেকশন পাওয়া যায়নি, ফোন করা হয়েছিল, উনি হয়তো নিয়ে আসবেন সেগুলো ব্যবস্থা করে, আমরা পাইনি। তো চলো দেখাই। তো এই যে মেয়ে, ওই যে Bozo ওই ঘরে শুয়ে আছে, এতক্ষণ এখানেই শুয়েছিল, এই যে এখানেই শোয়ানো ছিল, রোজ যেরকম থাকে এখানে স্যালাইন ট্যালাইন দেওয়া হয়েছিল। তারপর আবার ও নিজেই ওই ঘরে গেল, ওই ঘরে গদিটা দিয়ে দিলাম। তারপরে বমিও করেছিল দুবার, আরও অল্প অল্প জলের মতো। খাওয়া তো সেরকম খাচ্ছে না, কালকে খেয়েছিল, কালকেও বমি করে দিয়েছে, আজকেও বমি করলো জলের মতো।
তো বললেন, ফোন করেছিলাম, উনি বললেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আজকে রান্না টান্না কিচ্ছু করিনি দেখে এই যে ও দেখো এই বিস্কিট বিস্কিটই খাচ্ছে। এইমাত্র ওষুধ টষুধ নিয়ে এসে স্নান টান করলো, করে টোরে আমিও এখন স্নান করিনি, ঘর দোরগুলো একটু পরিষ্কার করলাম, গুছালাম, কয়েকটা কাজ ছিল সেগুলো করলাম। ও আসার পর এতক্ষণ আমিও Bozoর পাশে বসেছিলাম, ওর পাশ থেকে নড়ছি না, কারণ ও নাহলে চাটছে, চুলকাচ্ছে, এদিক যাচ্ছে, মানে বসে রয়েছিলাম ওর পাশে, যেমনি অসুস্থ। তো এই যে দেখো দু ব্যাগ ভর্তি ওষুধ, মানে ওষুধ আর কি, ইঞ্জেকশন, সিরিঞ্জ, তারপর স্যালাইনের জিনিস, এইসব এক গাদা। এই যে সিরিঞ্জ এত, কারণ এখন কদিন এরকমই চলবে এই স্যালাইন দেওয়ার এইগুলো। আর এর মধ্যে আছে অনেক কটা ইঞ্জেকশান, এই যে সব এগুলো ইঞ্জেকশান, একটাই শুধু ট্যাবলেট আছে, এগুলো সব ইঞ্জেকশান। এই যে এর মধ্যে আছে একটা ট্যাবলেট, বাকি সব ইঞ্জেকশান। আর এই যে দুটো স্যালাইন, এগুলো আনা হয়েছে। ওই যে ওইখানে দুটো দেওয়া হয়েছে, মানে অতটাই দেওয়ার ছিল, দিয়ে গেছে। আবার রাতে হয়তো এসে ওটা দেবে না কি করবে জানি না, হয়তো দেবে, জানি না আমি ঠিক। আর এই দুটো আরও নিয়ে আসা হলো।
বুঝতে পার ঠিক তো বুঝতে পারছি না কিসের জন্য হচ্ছে।
ওটাই তো, আশা করি ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। এখানটায় ওগুলো রয়েছে, আবার খাচ্ছে ও, এখানটায় মুছে ওইগুলো সাইডে রেখে এইগুলো সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর ওইখানে স্যালাইন রয়েছে, আবার ওখানে খাচ্ছে ও, এখানটায় পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো তো এখনও, এইগুলো তো সবে নিয়ে আসলো। আর বাড়িতে পোষ্য থাকলে অত কিছু আর মেনে মুনে ইয়ে করে, মানে যতটা পারা যায় পরিষ্কার থাকতে হয়, হাত ধুয়ে টুয়ে। তো ঠিক আছে, এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, দেখিয়ে নিলাম। সবাই প্রার্থনা করো যাতে আমার Bozoটা ঠিক হয়ে যায়। সবাই খালি শুনেই বলছে এত বয়স হয়ে গেছে, সবাই বলছে বয়স হয়ে গেছে তো কী কি ফেলে দেবো, ট্রিটমেন্ট করাবো না, যে ওর তো বয়স হয়ে গেছে, সেটা তো পারবো না, যতদিন পারবো বাঁচানোর চেষ্টা করব। ঠিক আছে, পরে আবার আর ডাক্তারবাবু আবার হয়তো আসবেন। ডাক্তারবাবু নন, উনি আসলে ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট। বোজোর যেই ডাক্তারবাবু আগেও দেখতেন তিনি এখানে নেই, তিনি এখন অন্য জায়গায় মানে দমদমে ওইখানে ট্রান্সফার হয়ে গেছেন। আগে এখানে ছিলেন, তখন বোজোকে দেখতেন, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া সব এগুলো করতেন। তো তিনি যেহেতু বোজোর সম্পর্কে জানেন, সেই জন্য উনি মানে ওনাকে ফোন করা হলো, ওনার অ্যাসিস্ট্যান্টকে মানে ইনি এখান থেকে টেম্পারেচার মেপে ওনার সাথে কথা টথা বললেন, তারপরে উনি সব ওষুধ প্রেসক্রিপশান করে দিলেন, তারপরে সেই মত সেই বুঝে ওষুধ দেওয়া হচ্ছে। তা আশা করি ঠিক হয়ে যাবে, কারণ ওনার ওষুধ Bozo মানে অনেক দিন ধরেই খায়, তো ওনার ওষুধটা ভালো কাজ করে। সবে তো একবার পড়লো একটা ডোজ, আরও দু তিনবার পড়লে হয়তো সেরে যাবে। ঠিক আছে, পরে আশা করছি Bozo ঠিক হয়ে যাবে। আশা না, ঠিক হতেই হবে ওকে। আরও কয়েক বছর থাকবে আমাদের সাথে। তো ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে, দেখি ডাক্তারবাবু আসুক, তারপরে কি হয় তোমাদেরকে সব কিছুই শেয়ার করব।